কেরালা বা কাশ্মীর আপনারা হাউসবোটে থেকে এসেছেন, এবার কিন্তু এই সুবিধা কলকাতাতেও আপনারা পেয়ে যাবেন। কাজের পাশাপাশি মানসিক শান্তি পেতে কর্মের মাঝে অনেকেই ছুটি নিয়ে অনেক জায়গাতে ঘুরতে যান। তবে এবার বাংলার বাইরে নয়, এবারে কিন্তু আপনারা এই পশ্চিমবাংলার ভিতরেই একটি ভালো জায়গা আছে যেখানে আপনারা হাউসবোটের সুবিধা পেয়ে যাবেন। আর বাইরে আপনারা বেড়াতে গেলে তাতে কিন্তু খরচটাও অনেক বেশি হয়ে থাকে, তাই এবারে পশ্চিমবাংলার ভিতরেই আপনারা এই হাউসবোটে থাকার সুবিধা পেয়ে যাবেন। দীঘা, মন্দারমণি, বকখালি যেমন আপনারা জলের পাশে থাকতে পারেন, এবারে আপনারা কিন্তু এই গঙ্গার উপরেও কিন্তু এই হাউসবোটের মধ্যে থেকে এখানে খায়ে এখানে আর আপনারা এই বোটিংয়ের সুবিধাও পেয়ে যাবেন। প্লাস আপনারা যদি চান একটা প্রকৃতির সৌন্দর্যকে অনেক উপভোগ করতে পারবেন এখানে। আর কাশ্মীর বা কেরালাতে ঘুরতে গিয়ে হাউসবোটে রাত কাটানোর সুযোগ কেউ হাতছাড়া করে না। কম খরচ হোক বা বেশি খরচ হোক, সবাই চায় একটু হাউসবোটে থাকতে। আর এই উপভোগ আপনারা করতে চাইলে এই কলকাতাতে আপনারা ব্যারাকপুরে এই হাউসবোটের এখানে এসে থাকতে পারেন। আর আমার ভিডিওতে আমি আপনাদেরকে এখানে দেখাবো যে আপনারা এখানে কিভাবে বুকিং করবেন, কিভাবে থাকবেন বা এখানে কত খরচ হতে পারে তার ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। সেই কথা মাথায় রেখে এই West Bengal tourism development corporation এই হাউস বোটের সুবিধাটি এনেছে। এর মধ্যে তো থাকা খাওয়া সহ সমস্ত কিছু রয়েছে। এটি হচ্ছে মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টি রয়েছে এর ভিতরে এই হাউস বোটে, যা কি রয়েছে ব্যারাকপুরের গান্ধীনগরের পাশেই এটি অবস্থিত। হাউসবোটে থাকার সাথে সাথে পাশাপাশিও কিছু জায়গা আছে যেখানে আপনারা চাইলে ঘুরে নিতে পারেন। দক্ষিণেশ্বরে মন্দিরের আদলে তৈরি অন্নপূর্ণা মন্দির পেয়ে যাবেন। ভুতুড়ে নামক একটি কঠিন মঙ্গল পাণ্ডে পার্ক আছে, সেটি আপনারা ঘুরতে পারেন। গান্ধীঘাট আছে, হাউসবোট তো দেখবেনই। তবে যখন ইচ্ছায় যে আপনারা এখানে এসে রুম পাবেন এমন কিন্তু নয়, এখানে সারা বছরই ভিড় থাকে। তাই আপনারা যখন আসবেন একবার ইমেল করে বা ফোন করে, বা আমি যে কার্ডটি আপনাদেরকে দেখাচ্ছি একটি নামখানে সমস্ত ডিটেলস আছে, আপনারা এটি পজ করে একবার দেখে এখানে জেনে আসতে পারেন। আর আমি যে কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি চান এখানে কন্ট্যাক্ট করে তারপরে আপনারা এখানে আসতে পারেন। এবারে বলি আপনারা এখানে আসবেন কিভাবে।
যেহেতু এটি ব্যারাকপুরে অবস্থিত, তাই কলকাতা থেকে বাস বা ট্রেনে করে যে রুটেই আসুন আপনাদেরকে আসতে হবে ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশন থেকে টোটো বা অটো করে আপনারা চলে আসতে পারেন এই গান্ধীঘাট। গান্ধীঘাট থেকে আরেকটু আগে আসলেই আপনারা এইখানে পেয়ে যাবেন মঙ্গলধারা। তো এই মঙ্গলধারাতেই এসে আপনারা এই হাউস বোটে বুকিং করতে পারেন, বা আপনারা আগে থেকেও যদি বুকিং করে আসেন তাহলে আপনারা এখানে চলে আসতে পারেন। তবে টোটোওয়ালা বা অটোওয়ালাকে বলবেন আপনারা মঙ্গলধারাতে যাব, গান্ধীঘাটের পাশেই এটি।
আপনার নাম?
আমার মলয় ওঝা।
মলয় ওঝা। আচ্ছা, আপনাদের এখানে যদি বুকিং করা হয় কিভাবে করে?
আপনি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ওয়েবসাইটে যাবেন, wbtdcl.wbtourism.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে বুকিং করতে হবে। tdcl.wbtourism.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে বুকিং করতে হবে।
হুম। প্রাইস কীরকম থাকে?
প্রাইস যদি আপনি river side ground floor room নেন 3000 plus taxes, first floor 3400 plus taxes। যদি আপনি নন রিভার ভিউ রুম নেন 2400 প্লাস ট্যাক্সেস, আর হাউস বোট যদি নেন 4000 প্লাস ট্যাক্সেস।
আচ্ছা, এটা একদিনের জন্য?
একদিনের জন্য।
খাওয়া ইনক্লুডেড?
না, এর মধ্যে আপনি ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি পাবেন, আর খাওয়া আপনি অ্যাজ পার মেনু পাবেন।
আলাদা করে ওটা? শুধু রুমের প্রাইস এটা একদিনের।
এটা
একটা হাউস বোটে কটা রুম থাকে?
আপনার হাউস বোটে চারটে রুম থাকে, চারটে রুম
হ্যাঁ, চারটে রুম থাকে। চারটে যদি কেউ একজন নেয় তাহলে সে ওটাকে নিয়ে ঘুরতে পারবে। আচ্ছা, 8000।
5500 করে, 5500 পার আওয়ার।
আচ্ছা, যদি চারটে রুম নেয় তাহলে?
হ্যাঁ, নাহলে আপনি একা থাকলেও একাই করতে পারেন, ওটা
হ্যালো রিসেপশন।
আচ্ছা
পার আওয়ার বেসিস।
হ্যালো, হ্যাঁ বলুন।
যদি চারটে আলাদা ফ্যামিলি থাকে, চারজন যদি ডিভাইডেড করে নেন, সেম।
আচ্ছা, ঠিক আছে,
কত রুম নম্বর?
ঠিক আছে, thank you.
তাহলে যাদের হাউস বোটে থাকার ইচ্ছা আছে তারা কিন্তু চটজলদি এখানে এসে এই যে নাম্বার আমি আপনাদেরকে দেখিয়েছি সেখানে কন্ট্যাক্ট করে ভালো করে জেনে বুঝে এসে এখানে বুকিং করে হাউস বোটের মজা নিতে পারেন। আর আপনারা যে যদি কাপল আসেন আসতে পারেন, বা আপনারা চাইলে কিন্তু ফ্যামিলি সমেতও এখানে এসে থাকতে পারেন, আর খুব ভালো লাগবে, আপনারা আসতে পারেন। হাউস বোটের সাথে সাথে এখানে আরও কিছু দর্শনীয় স্থান আছে, সেগুলো আমি আপনাদেরকে জানিয়েছি। এই ভিডিওতে আপনারা জেনেছেন যে এই ব্যারাকপুরের মঙ্গলধারাতে এসে কিভাবে বুকিং করবেন বা এখানে এসে কিভাবে আসবেন, কিভাবে থাকবেন, সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়েছি। তাও যদি কারোর কিছু জানার থাকে আপনারা কিন্তু কমেন্টে আপনারা জানতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেব। আর যে কার্ড একটি আমি আপনাদেরকে দেখিয়েছি, সেটি আপনারা পজ করে ওখানে প্রত্যেকটি ফোন নাম্বার আছে, ইমেল আছে, যা কিছু আছে সমস্ত কিছু দেখে আপনারা কিন্তু নিজেরাই কন্ট্যাক্ট করে জেনে বুঝে এসে থাকতে পারবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আর একটা ভিডিওর সাথে।